মাশাআল্লাহ, বাচ্চাটার তো চোখ ফুটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা ডিম দিয়েছে, এর ভিতরে একটা বাচ্চা ফুটেছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম ঈদের আনন্দময় সময় কাটিয়ে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার নতুন পোষা প্রাণী দেখাবো। যদিও পোষা প্রাণীটা আমি ঈদের একদিন আগে এনেছি, আপনাদেরকে ভিডিও না করার কারণে আর দেখানো হয় নাই। এখন আপনাদেরকে সেই পোষা প্রাণীটাই দেখাবো, তাহলে অপেক্ষা করুন আর দেখতে থাকুন ভিডিওটা। আমি নিয়ে আসি। এই যে, এই কামড় দিও না আমাকে, তুমি তো অনেক ভালো, কামড় দিও না, তুমি তো অনেক কিউট। এই হচ্ছে আমার নতুন পোষা প্রাণী। এই পোষা প্রাণীর নাম হচ্ছে hamster. আপনারা হয়তো অনেকে দেখেছেন, আবার হয়তো অনেকে দেখেন নাই। দেখেন কতটা কিউট, অনেক শান্ত, আমাকে কামড় দেয় না। আর একটা hamster আছে, আমি ধরতে গেলেই আমাকে কামড় দেয়। কি তুমি এত কিউট কেন? দেখুন কতটা কিউট। তুমি অনেক ভালো, তুমি আমার অনেক ভালো বন্ধু। এই hamster কে রেখে আপনাদেরকে আরেকটা hamster আছে, সেই hamster কে একটু দেখাই। যদিও হাতে ধরে দেখানো যাবে না, আমাকে কামড় দেয় সে hamster টা। তোমাকে রেখে দিই, তুমি থাকো। আরেকটা hamster আপনাদেরকে একটু দেখাই, কাছে আসো। এই হচ্ছে আমার সেই hamster টা, যাকে হাতে ধরে দেখানো যাবে না। তার কারণ হচ্ছে সে আমাকে কামড় দেয়, একবার কামড় দিয়েছে, তাই তাকে আমি অনেক ভয় পাই। কি অবস্থা তোমার? হ্যালো, কি করো তুমি? মাশাআল্লাহ, এই hamster টা অনেক কিউট। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। কি আসবা আমার কাছে? আসবা? আসবা? হাতে আসো, আসো, হাতে আসো, তুমি তো অনেক ভালো, আসো। দেখুন কতটা কিউট। কি খাবার খাবে নাকি? কামড় দিও না আবার, তুমি তো ভালো। ঠিক আছে, তুমি থাকো, থাকো, নেমে যাও হাত থেকে, থাকো। আপনাদেরকে তো আমার hamster দেখানো হলো, এখন আপনাদেরকে আমার ছোট ছোট কাঁকড়াগুলোকে দেখাবো। এই হচ্ছে আমার কাঁকড়াগুলা, এই ছোট অ্যাকুরিয়ামে আপনাদেরকে একটু দেখাই। এই এদেরকে দেখানো যাবে কিনা জানি না, এরা আমাকে দেখা মাত্রই পাথরের নিচে লুকিয়ে যায়। তারপরও একটু দেখানোর চেষ্টা করি। কোথায় তোমরা? একটা হাতে নিয়ে দেখাই। আসো, হাতে আসো। এই যে দেখুন, দেখা যায়? কতটা ছোট। আমার দেখা সব থেকে ছোট কাঁকড়া, আমি এর থেকে ছোট আর কাঁকড়া দেখি নাই। দেখুন আরো কাঁকড়া আছে, দেখানো যাবে না, তারা লুকিয়ে গেছে। কোথায় যাও, কোথায় যাও, আসো আসো আসো, কোথায় যাও? ঠিক আছে তুমি থাকো, তোমাকে দেখানো হয়ে গেছে। এই budgerigar পাখির বাচ্চা তো একটা হাড়ি থেকে নিচে নেমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখি কাছ থেকে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, কি হাড়ি থেকে নেমে গেছো কেন তুমি? এখনো তো তোমার হাড়ি থেকে নামার সময় হয় নাই। তুমি তো অনেক কিউট। মাশাআল্লাহ, বাচ্চাটাকে কতটা সুন্দর দেখা যায়। থাকো তাহলে তুমি। ডায়মন্ড অফ পাখির বাচ্চাটার এর ভিতরে তো আপডেট দেওয়া হয় নাই, তার কারণ হচ্ছে ভিডিও তো করা হয় নাই। দেখি কতটুকু হয়েছে, চোখ ফুটছে কি না তাও দেখবো এবং আপনাদেরকে দেখাবো। কি কি অবস্থা তোমার বাচ্চার, চোখ ফুটেছে? এই যে দেখুন মাশাআল্লাহ, বাচ্চাটার তো চোখ ফুটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা ডিম দিয়েছে, এর ভিতরে একটা বাচ্চা ফুটেছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে, তার কারণে বাচ্চা ফুটে নাই সেই ডিম থেকে। তো ঠিক আছে, থাকো তোমরা। আমার জেরিকে একটু ডাকি, দেখি জেরি আসে কি না। জেরি এই তো এসে পড়েছে। কি অবস্থা জেরি, কি খবর তোমার? কথা বলো জেরি, একটু কথা বলো। জেরি একটু কথা বলো, তোমার কথা অনেকদিন শুনি না। কথা বলো, কথা বলো, কথা বলো। কি কথা বলবার না নাকি? কথা বলো, তারপর তোমাকে খাবার দেবো। কথা বলো আগে, কথা বলো জেরি, কথা বলো, তারপরে খাবার দেবো। তা না হলে চলে যাও, তুমি চলে যাও। দেখুন চলে গেছে। যেহেতু অনেক গরম পড়ে আর এই গরমের ভিতরে ভিডিও একদমই করা যায় না, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।